Hello guys, welcome to my channel.
Guys, আমার স্ক্রিনে যেই ফটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু L M C eight point four ক্যামেরার দ্বারা তোলা। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো আপনিও কিভাবে আমার মতো করে সুন্দর সুন্দর ফটো তুলতে পারবেন। আর হ্যাঁ, L M C eight point four ক্যামেরায় নতুন আপডেট এসেছে, এই অ্যাপসটি এখন সবার ফোনে ইনস্টল হবে, সবার ফোনে সাপোর্ট করবে এখন, তাই সবাই এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন।
তো গাইস, সর্বপ্রথমে চলে যাবেন আপনি আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজারে। তো আমি আমার ফোনে থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এবার এখান থেকে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে L M C eight point four four লিখে সার্চ করবেন। সার্চ করার পর হালকা একটু ওয়েটিং নিয়ে আপনার এখানে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে যে লেটেস্ট ভার্সন অল ফোন লেখা এই এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে, এখানে একটি অ্যাড আসবে, আপনি এখান থেকে এটাকে ক্লোজ করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করলে এই যে এইখানে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এইখান থেকে সাইজ, অ্যাপসটির সাইজ হচ্ছে একশো বত্রিশ এমবি। তো গাইজ, আপনার ফোনে যদি একশো বত্রিশ এমবি ফাঁকা থাকে তাহলে অবশ্যই আপনার এই ফোন অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল হবে এবং আপনার ফোনে সাপোর্ট করবে। তো এইখান থেকে ডাউনলোড এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তারপর এখান থেকে আরও নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে এখানে আপনি নিচের দিকে আসলে আপনি এখানে কনফিগ ফাইলগুলো পেয়ে যাবেন। সবগুলো কনফিগ ফাইল এখানে আছে। এখান থেকে আপনি just download now, download now এগুলোতে ক্লিক করলে এগুলো আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে সবগুলো কনফিগ ফাইল ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে বেরিয়ে আসবেন।
বেরিয়ে আসার পর এবার অ্যাপসটিকে ওপেন করবেন। তো আমি এখন একটি কনফিগ ফাইল অ্যাড করে ফটো তুলে দেখিয়ে দিব। তো সেই জন্য এইখান থেকে নিচের দিকে যে এটা এই জায়গাটা ডাবল ট্যাপ করবেন, দুইটা চাপ দিলে এরকম একটি পেজ চলে আসবে। এইখান থেকে এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে মোট যেই কনফিগ ফাইলটা দিয়ে ফটো তুলবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখন আজকে এটা দিয়ে দেখিয়ে দিব। এটাতে ক্লিক করার পর এখান থেকে ইম্পোর্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই কনফিগ ফাইলটি অ্যাড হয়ে চলে আসবে। তো অলরেডি চলে আসছে। এবার এখান থেকে আমি একটি ফটো তুলে দেখিয়ে দিব। তো সেই জন্য এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা ফুল ঘুরবে। এটা এক ঘুরান দিলে আপনি এটার উপর একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। এবার আমি ফটোটি দেখাচ্ছি, ফটোটি কীরকম হয়েছে। গাইজ, দেখতে পাচ্ছেন কি চমৎকার একটি ফটো উঠেছে এখানে। দেখতে পাচ্ছেন এটা ক্লিন হয়ে আছে, জুম করলে একটুও ফাটবে না। আর অরিজিনাল মুডটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন অরিজিনাল হচ্ছে এটা। আর ফটো তোলার পর কীরকম একটি মুড এসেছে আজকে কনফিগ ফাইলটি। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।